সল্টলেক সিটি সেন্টার এলাকার বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেন্দ্র কুমার বেতি bidhannagar Cybercrime থানায় অভিযোগ করেন যে কিছুদিন আগে তিনি একটি ফোন কল পান, যেখানে তাকে মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের অফিসার পরিচয় দিয়ে এক ব্যক্তি জানান তার একটি কুরিয়ার কোম্পানির পার্সেল তারা আটক করেছে। সেই পার্সেলটি নেওয়ার জন্য তাকে কিছু ট্রানজাকশন করতে হবে। সেই কথা অনুযায়ী অভিযোগকারী ব্যক্তি দুবারে 15 লক্ষ টাকা ট্রানজাকশন করে। পরবর্তীতে তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এরপরেই bidhannagar সাইবার তিনি অভিযোগ করেন। সেখানে ঘটনার তদন্ত শুরু করে bidhannagar Cybercrime থানার পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে একটি আন্তঃরাজ্য প্রতারণা চক্র দেশের বিভিন্ন রাজ্যের হাই প্রোফাইল মানুষদের টার্গেট করছে এবং যেই সকল মানুষরা পুলিশে ভীত হন তাদের পুলিশের ভয় দেখিয়ে লক্ষাধিক টাকা প্রতারণার ফাঁদ পাচ্ছে। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে এই চক্রের মূল তিন পাণ্ডাকে ইন্দোর পুলিশ গ্রেফতার করেছে। অভিযোগকারী ব্যক্তির টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে গেছে সেই তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে Kolkata র নিউ টাউনের বাসিন্দা এক ব্যক্তির অ্যাকাউন্টে সেই টাকা ট্রানজাকশন হয়েছে। এরপরেই তদন্ত শুরু করে নিউ টাউন এলাকার বাসিন্দা অরিন্দম মণ্ডলকে আনন্দপল্লী এলাকা থেকে গ্রেফতার করে bidhannagar Cybercrime থানার পুলিশ। শনিবার অভিযুক্তকে bidhannagar আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, এই প্রতারণা চক্র মহারাষ্ট্র এবং গুজরাট থেকে তাদের কন্ট্রোল করে। এছাড়া বিভিন্ন রাজ্যে এই প্রতারণা চক্রের জাল বিছানো আছে বলে সূত্রের খবর। কিভাবে এই প্রতারণা চক্র পরিচালনা করা হতো এবং এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত করে দেখছে bidhannagar Cybercrime থানার পুলিশ। bidhannagar থেকে রাজমোহন ঝায়ের Report, Onkar Bangla.